এরকম গাঢ় সবুজ কালার রেখে কলই শাক রান্নার প্রসেসটা আজকে শেয়ার করছি।
Hello viewers, Shima's Vlog and Cook এই চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই।
আর আজকে কলই শাক রান্নার জন্য আমি এখানে এরকম এক ঝুড়ি কলই শাক ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে সাজেশন রইল আরও মিহি করে কেটে নেওয়ার জন্য, সেক্ষেত্রে খেতে এটা আরও সুস্বাদু হয়। আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম অল্প করেই। তেলটা গরম হলে এর মধ্যে আমি কয়েক টুকরো রসুন কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এরপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে যে কোনো শাক ভাজি খেতে ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে এটা নরম করে নিচ্ছি।
বন্ধুরা, কলই শাক কিন্তু শুধুমাত্র আগার নরম অংশটুকু নিয়ে রান্না করতে হবে।
পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এই শাকগুলো চেষ্টা করবেন অনেক বেশি মিহি করে নিতে, কারণ কলই শাকটা একটু ঘাস ঘাস টাইপের হয় আর সুন্দর করে বেছে না নিলে কিন্তু একটু শক্ত শক্ত থেকে যায়। আমি আজকে এরকম করে কেটেছি, আমি অনেক মিহি করে কাটতে পারি না, তারপরেও এভাবেও ভালো লাগে। তো শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক বেশি শাক মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এটা একেবারে কমে অল্প হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিস বাই সীমা এই চ্যানেলটির রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। দেখুন, শাকগুলো যখন কমে গেল, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এতে করে কখনোই শাকে বেশি লবণ হবে না। অনেক বেশি শাকে লবণ দিতে গেলে কিন্তু আপনি আন্দাজ পাবেন না। ব্যাস, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এর ফলে কলই শাকে কিন্তু একটু পানি বের হয়, সেই পানিটা বের হয়ে যাবে। তো প্রথম দিকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে ঢাকাটা তোলার সময় দেখলেন একটু পানি বের হয়েছে। এবার আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ব্যাস, আবার ঢাকা দিয়ে আরও 2 মিনিটের জন্য ঢেকে রাখছি। এই 2-4 মিনিটের মধ্যেই কিন্তু শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে 60%। এবার আমি আর ঢাকা দিব না। আর কলই শাকের এটাই হচ্ছে মেইন টিপস, আপনি যদি ঢেকে ঢেকে রান্না করেন তাহলে কিন্তু এই শাকটা একদম হলুদ হয়ে যাবে। আর এই অবস্থাতেই খোলা রেখে অনবরত নাড়াচাড়া করে এই যে পানিটা বের হচ্ছে, এই পানিটা কিন্তু উড়িয়ে দিতে হবে। অর্থাৎ খোলা অবস্থাতে বারবার নাড়াচাড়া করে শাকটা ভেজে নিতে হবে। তাতে করে কখনোই আপনার শাকের কালারটা নষ্ট হবে না। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে করে শাকটা কিন্তু ভেজে নিচ্ছি। এখনও এর মধ্যে যথেষ্ট পরিমাণে পানি আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাষ্প আকারে পানিগুলো উড়ে যাচ্ছে। প্রথম দিকে অনেক শাক ছিল আর এখন এটা কমে কিন্তু অল্প হয়ে গেছে। বন্ধুরা, আরেকটা টিপস দিয়ে রাখছি, সেটা হচ্ছে যখন আপনারা কড়াইয়ে তেল দেবেন তখন দুটো শুকনা মরিচের মধ্যে দিয়ে দিতে পারেন। এতে করে শাকের স্মেলটাও ভালো আসে আর শাক ভাজির সঙ্গে শুকনা মরিচ ভাজি খেতেও কিন্তু ভালো লাগে। আমি এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করে করে এই যে বাষ্পটা, মানে জলীয় যে বাষ্পটা, আমি সেটা কিন্তু উড়িয়ে দিচ্ছি এবং কি পরিমাণ জলীয় বাষ্প বেরোচ্ছে দেখেন। এই বাষ্প দিয়ে সহকারে যদি আপনারা ঢাকা দিয়ে ঢেকে এই শাকটা রান্না করতেন তবে নির্ঘাত এটার কালার একদম নষ্ট হয়ে হলুদ হলুদ হয়ে যেত। শুধু তাই না, খেতে কিন্তু টক টক লাগতো। আর আজকের এই শাক ভাজিটা কিন্তু একদম মিষ্টি মিষ্টি হবে, মানে শাকের যে অরিজিনাল টেস্টটাও পাবেন, কালারটাও ঠিক থাকবে। এভাবে খোলা অবস্থাতে নাড়াচাড়া করে দিয়ে আপনি শাকটা ভেজে নেবেন। যখন বুঝবেন যে একটু নিচে তেলের ভাবটা চলে আসছে, নামিয়ে নিলেই হয়ে যাবে চমৎকার কলই শাকের ভাজা। দেখুন কত সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লেগেছিল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। Good bye.